দর্শক দেখতে পাচ্ছেন মিছিলের সম্মুখে ভাগ রয়েছে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সহ জামাতের মনোগ্রাম এবং হাত পাখা সহ এগিয়ে যাচ্ছে মিছিল যমুনার অভিমুখে। আমরা মিছিলে দেখতে পাচ্ছি জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং কেন্দ্রীয় নেতা হামিদুর রহমান আজাদ সহ মিছিলে রয়েছেন এবং জাগপা সভাপতি, ইসলামী আন্দোলনের সভাপতি সহ ৮ দলের দলীয় প্রধানরা রয়েছেন মিছিলের সম্মুখভাগে। দেখতে পাচ্ছেন জামাত ইসলামী নেতাকর্মীরা ইসলামী আন্দোলনের সাথে একসাথে একই মিছিলে, বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম যে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ একসাথে একই মিছিলে রাজপথে তারা এগিয়ে যাচ্ছে একই উদ্দেশ্য হাসিলের জন্য। বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম বা জামাত ইসলামীর সাথে ইসলামী আন্দোলন অর্থাৎ দাঁড়িপাল্লা হাত পাখা মিলেমিশে একাকার হয়ে রাজপথে একই দাবিতে একই মিছিলে তারা রাজপথ উত্তপ্ত করেছে।
দিতে হবে, দিতে হবে।
জামাত ইসলামী ঢাকা মহানগরের ব্যানার।
দিনে গেছে, জন্মে গেছে, বলে নাকা সবাই বলো, জোরসে বলো, এটা নিয়ে দাও।
আজ শাপলা চত্বর থেকে জামাতের মিছিল নিয়ে পল্টন মোড়ে ৮টি দল, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, জাগপা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ ৮টি দল সমবেত হয়েছিল পল্টন মোড়ে। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে প্রেস ক্লাব হয়ে হাইকোর্টের সম্মুখ হয়ে তারা মৎস্য ভবনের সম্মুখে চলে এসেছে। এখান থেকে তারা যমুনার অভিমুখে স্মারকলিপি নিয়ে যাবেন প্রধান উপদেষ্টার নিকট। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের একটি মিছিল। মিছিলে নির্বাচনের আগে গণভোটের দাবিতে সরব রয়েছে নেতাকর্মীরা।
মানবে না রে জনগণ, গণভোট ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, রবি সাইদ মুক্ত, শেখ হুমায়ুন মুক্ত,
নভেম্বরেই গণভোট চাচ্ছেন জামাতের নেতৃত্বে একত্রিত হওয়া ৮ দলের নেতাকর্মীরা। এই গণভোট ছাড়া তারা নির্বাচন মেনে নেবে না এবং এই গণভোট নভেম্বরের মধ্যেই গণভোট অনুষ্ঠিত করা লাগবে এবং এই গণভোটের রায়ের আলোকে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে, এমন দাবি নিয়েই রাজপথে নেমেছে সমমনা ৮ দল। আজকের এই মিছিল থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি পেশ করা।
নভেম্বরে, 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 ওই 14 দলের নিবন্ধন ওই বাতিল করো, করতে হবে। 14 দলের নিবন্ধন, 14 দলের নিবন্ধন,
দর্শক দেখতে পাচ্ছেন অর্ধলক্ষ লোকের উপস্থিতিতে আজকের এই মিছিল।
14 দলের নিবন্ধন,
দাবি আদায় না হলে তারা ঢাকা শহরে একটি
14 দলের নিবন্ধন, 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 14 দলের নিবন্ধন,
মহাসমাবেশের ঘোষণা দিল। মিছিল থেকে এবং মিছিলের পূর্বে যে সংক্ষিপ্ত সমাবেশ হয়েছে সেখান থেকে জাতীয় পার্টির সহ ১৪ দলের নিবন্ধন বাতিলেরও দাবি উঠেছে।
14 দলের নিবন্ধন, 14 দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে। 14 দলের নিবন্ধন বাতিল করো, করতে হবে। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, স্বৈরাচারের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা।
ফ্যাসিবাদের ঠিকানা, চোদ্দ দলের ঠিকানা।
মিছিলটি মৎস্য ভবনের সামনে পুলিশের বাধার সম্মুখীন হয়েছে। যাবেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা।